কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 50% করে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এর আগে 46% করে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন মোদী সরকারের কর্মীরা। মার্চ মাসের প্রথম সপ্তাহে 4% ডিএ বৃদ্ধির করে সেটি 50% করা হয়েছে। বর্ধিত ডিএ দেশভর সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য কার্যকর করা হয়েছে। নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা ডিএ 50% হলেও এইচআরএ বা হাউস রেন্ট অ্যালাউন্সে পরিবর্তন হয়ে থাকে। তাই ডিএ বৃদ্ধির পরে কেন্দ্রীয় সরকারি কর্মীরা আর অন্য এক ভাতা বৃদ্ধির অপেক্ষায় রয়েছে। ডিওপিটির পক্ষ থেকে আগে থেকেই ভাতার তালিকা বৃদ্ধি, যেখানে ডিএ বৃদ্ধির বিষয়ে ইঙ্গিত পাওয়া গিয়েছে। যদিও এইচআরএ বৃদ্ধির ক্ষেত্রে এখনও কোনো নির্দেশ আসেনি। কেন্দ্রীয় সরকার কর্মীদের ডিএ বর্তমানে 50% রয়েছে। এবার এইচআরএ ঠিক কতখানি বৃদ্ধি হতে পারে এই বিষয় নিয়েই বিরাট ভাবনা চিন্তা রয়েছে সরকারের। দেশের বিভিন্ন শহরের ভিত্তিতে এইচআরএ গণনা করা হয়ে থাকে। সপ্তম বেতন কমিশনের সুপারিশে গত 1ই জুলাই 2017 থেকে এইচআরএ ক্যাটাগরিতে ওয়াই, এক্স, জেড শহরের মানুষদের ক্ষেত্রে হাউস রেন্ট অ্যালাউন্স 24, 16, 8% পর্যন্ত বৃদ্ধি হয়ে থাকে। এদিকে আগের ডিএ 25 শতাংশে পৌঁছলে ওয়াই, এক্স, জেড ক্যাটাগরির শহরে মূল্য বেতনের হিসাবে ক্রমশ 27, 18 ও 9% পর্যন্ত বদলাতে থাকে। যদি কোনো কর্মচারীর বেসিক বা মূল্য বেতন 35,000 টাকা, এক্ষেত্রে এক্স, ওয়াই ও জেড ক্যাটাগরির ক্ষেত্রে কী হতে পারে এইচআর দেখে নেওয়া যাক। এক্স ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি 35,000 টাকা, তারা 27% অর্থাৎ 9,450 টাকা করে পেতে পারেন। এবং যাদের ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি 35,000 টাকা, তারা 18% অর্থাৎ 6,300 টাকা করে পেতে পারেন এইচআরএতে। এবং যাদের জেড ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি 35,000 টাকা, তারা 9% অর্থাৎ 3,150 টাকা করে পেতে পারেন এইচআরএ। কিন্তু সপ্তম বেতন কমিশনের সুপারিশে ডিএ 50% হলেও এইচআরএ এক্স, ওয়াই, জেড ক্যাটাগরির ক্ষেত্রে 30%, 20% ও 10% পর্যন্ত করা উচিত।
নতুন নিয়ম অনুযায়ী সপ্তম বেতন কমিশনের সুপারিশে কি কি হতে পারে যাদের বেসিক স্যালারি ৩৫,০০০ টাকা, সেটাই এক নজরে দেখে নেওয়া যাক। XY ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি ৩৫,০০০ টাকা, তারা ৩০% অর্থাৎ ১০,৫০০ টাকা করে পেতে পারেন HRA। এবং ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি ৩৫,০০০ টাকা, তারা ২০% অর্থাৎ ৭,০০০ টাকা করে পেতে পারেন HRA। এবং যাদের জেড ক্যাটাগরির ক্ষেত্রে যাদের বেসিক স্যালারি ৩৫,০০০ টাকা, তারা ১০% অর্থাৎ ৩,৫০০ টাকা করে পেতে পারেন HRA। এর ফলে এক্স ক্যাটাগরির শহরে যাদের বেসিক স্যালারি ৩৫,০০০ টাকা, তারা বছরে বাড়তি ৩,৫০০ টাকা বেশি পাবেন। ক্যামেরায় রফিকুজ্জামান, RM news.